ছোট্ট খুশি।
সত্যি বুঝি তোমার কেলে, তুমি কেলে লইবা কেন? তোমার কি কেলেতে ধরছে নাকি? তুমি এত কেলে কেলে পাগল কেন বলো?
আমি আমাকে চাই।
কেলে তো বিভিন্ন রঙের হয়ে থাকে, সবুজ কেলে, নীল কেলে, লাল কেলে।
আমি
ওইটা হচ্ছে সবুজ, ওইয়া গোলাপি কেলে, গোলাপি, গোলাপি কেলে।
আমি
ওটা তো তোমার কেলে তো তোমার লইয়া কোনো লাভ হইব না, ওটা তুমি খাইতে পারবা না।
আমি এগুলা খাবো না তো, আমি এগুলো ভালো লাগে।
তা ওগুলো কি হয়, কি করো তুমি? দেখেন দর্শক, বাচ্চাটা কেলে নেওয়ার জন্য খুবই লাফালাফি করতেছে। তোমার নাম কি? রিজওয়ান। তুমি কেলে কি করো? তাই তোমার বাসা কোথায়?
আমার বাসাও খুব দূরে আছে।
দূরে আছে?
এই বসে বসে
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন বাসা দেখাচ্ছে বাস বাচ্চাটি কিভাবে, তার বাসা কিন্তু ঢাকায়, কিন্তু সে কিভাবে দেখাচ্ছে গ্রামের বাসায় এসে।
না এটা আমার
তো রেজওয়ানের এখন তাহলে কি অবস্থা, বিয়ে শাদী করছো নাকি?
না,
বিয়ে শাদী করো নাই? মেয়ে দেখছো?
আমি এটা নিই, আমি এটা নিই, এই কালারটা নিই।
মেয়ে দেখাশোনা হয়েছে? ওই কালারটা নেবা? ওই কালারটা তো 5 টাকা করে দাম। তোমার কাছে তুমি কি টাকা কামাই করো নাকি?
আমি বড় হয়ে তোমার টাকা দিব।
বড় হয়ে টাকা দিয়ে দেবো এখন লেয়া। হ্যাঁ, তো তুমি কি কাজ, তুমি কি চাকরি করবা? তুমি কি বিমান চালাইবা নাকি?
আমি টাকা চাইয়ে ওদের যাতে করে ওকে তারাম ধরতে যাবো, ওদের টাকা পাবো, ও তোমার
টাকা দিয়ে দিবা পারে, হ্যাঁ, বড় হইয়া চাকরি কইরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। তাহলে তো রিজওয়ান খুব ভালো ছেলে। তাহলে তোমার কেলে লইয়া তুমি এখন, তোমার ঠান্ডা লাগছে নাকি?
না,
কনকন করে কাঁপতাছো যে,
ওকে এমনি থাকবে।
হালকা ঠান্ডা লাগছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কেলে,
ওটা আমার এটা দাও তো
কেলে এখন লইতে নাই, কেলে তো শীতকালে, এখন কেলে লিয়া কি করবা তুমি? তোমার
এটা দাও,
তোমার আম্মু বকবে তোমারে, ঠিক আছে? তোমার নানি তোমারে কষণ দিবে, তোমার নানি তোমারে কষণ দিবে, ঠিক আছে? কেলে লইতে বারণ করছে তোমার, বলছে রিজওয়ান রে কেলে দিবা না, ঠিক আছে? বলছে তোমার নানি তোমারে বলছে যে রিজওয়ান রে কেলে দিতে নিষেধ করছে।
না, ওটা গাড়ি শোনো না।
এটা কি বলো তো? ওইটা কি বলো?
এ নাম কার?
এর নাম কি বলো?
না কি এটা কেউ পাচ্ছে?
ডগি। ডগি। বাচ্চা আছে ওর 3টা।
এটা কেউ পাচ্ছে?
বাচ্চা, হ্যাঁ ওর বাচ্চা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওটা কেউ লাঠি দিছে?
হুম হুম,
হ্যাঁ, কেউ
ঠিক আছে।
ওর নাম কি?
ওর নাম ডগি।
না,
কুকুর, কুকুর।
নাম মানুষ।
না না, কুকুর।
না, ওতে কুকুরের নাম মানুষ। ওটা আছে ওর নাম কার?
হুম।
হ্যাঁ।